এখন প্রশ্ন, একজন রিকশাচালক কিভাবে ভাইরাল একটি মুহূর্তের পর সংসদ সদস্য প্রার্থীর পথে উঠে এলেন? সুজনের এই রাজনৈতিক উত্থান এখন শহর জুড়ে আলোচনার নতুন কেন্দ্রবিন্দু। গত বছরের জুলাইয়ে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় রিকশার উপর দাঁড়িয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের স্যালুট, সেই এক মুহূর্তেই বদলে যায় সুজনের জীবন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় সেই ছবি। সাধারণ রিকশাচালক সুজন রাতারাতি হয়ে ওঠেন আলোচনার কেন্দ্রে। এবার নতুন এক চমক, সুজন মনোনয়ন নিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে। সেই চব্বিশ জুলাইয়ের ছবিটি রিকশার উপর দাঁড়িয়ে দেয়া এক স্যালুট সামাজিক যোগাযোগ মাধ্যমে সৃষ্টি করেছিল আলোচনার ঝড়। আর সেই আলোচিত সুজনই এবার ঢাকা আট আসনে প্রার্থী হিসেবে নামছেন এনসিপির ব্যানারে। মুখোমুখি হবেন মির্জা আব্বাসের। বিশ নভেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর এনসিপি কেন্দ্রীয় কার্যালয় থেকে মনোনয়নপত্র গ্রহণ করেন তিনি। সেই দিনে মনোনয়ন সংগ্রহকে ঘিরে ছিল সরব উপস্থিতি। ছিলেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি এবং কেন্দ্রীয় নেত্রী তাসনিম জারা। টিভিকে দেয়া সাক্ষাৎকারে সুজন বলেন, আমার টাকা নেই, কিন্তু আমার পাশে সাধারণ মানুষ আছে। রিকশা চালক সহ নিম্ন আয়ের মানুষের জন্যই কাজ করতে চাই। বিজয়ী হলে তাদের জীবনমান উন্নয়নই হবে আমার মূল লক্ষ্য।
সংসদ নির্বাচনে দাঁড়াইছি, বিভিন্ন ফেসবুকে বিভিন্ন ধরনের কথা বলতেছে। ভাই, আমরা ওইসব ধরনের কথা পরোয়া করি না, আমরা গুলিকে ভয় পাইনি, আমরা গুলিকে ভয় পাইনি। আমার সাথে ভাই, যেটা সত্যি কথা, আমার সাথে কোনো কর্মী নাই, আমি কোনো কর্মী নিয়ে চলি না। আমার সাথে সাধারণ জনগণ আছে, আমার সাথে সাধারণ ছাত্র আছে, আমার সাথে সাধারণ প্রবাসীরা আছে। আমার গায়ে যদি কেউ একটা হাত দেয়, এই বাংলাদেশের মানুষ কেউ ছাড়বে না। আমি আমি সংসদে দাঁড়াইতে চাইনি, আমি সংসদে দাঁড়াইতে চাইনি। আমার থেকে খারাপ লাগছে সংসদে যারা এটিএমের টাকা মাইরা সংসদে দাঁড়াইতে পারে, একটা রিক্সা কি জন্য দাঁড়াইতে পারে?
জেডটিভি বাংলা, নতুন ভাবনায় প্রতিদিন।